ফাইনালি তিন নম্বর দিনে দীঘা সমুদ্রে স্নান করতে পেরেছিলাম, কারণ আগে দুদিনই দীঘা সমুদ্র ভীষণ উত্তাল ছিল।
ছিলাম। ছিল।
যাই হোক, লাঞ্চ করে অমরাবতী পার্ক ঘুরে এখন চলে এসেছি সায়েন্স সিটিতে। এখানকার প্রবেশ মূল্য ছিল চল্লিশ টাকা।
কা
সমুদ্রে স্নান করার পরেই তো দোয়েলের ভীষণ জ্বর এসে গেছিল, ও তো হোটেল থেকে বেরোতেই চাইছিল না, তাও সবাই জোর করাতেও বেরিয়েছিল।
ও না ছিল।
একদম হাঁটতে পারছিল না, তাই সায়েন্স সিটির বাইরেটাতেই আন্টির কাছে শুয়েছিল।
ছিল।
মেনলি ভাইয়ের আবদারে এই অ্যাকিউরিয়াম আর এই সায়েন্স সিটিতে আসা।
আশা।
ফাইনালি দুটো দেখেই ও যে খুশি হয়েছে এটাই অনেক।
আ
আমি আর শুভ তো সায়েন্স সিটিতে ঢুকে নিজেরা পুরো বাচ্চাই হয়ে গেছিলাম। আর এই দেখো এখানে মাদের অবস্থা দেখো, ভিতরে তো নানান জিনিস ছিল, সেগুলোকে এক্সপ্লোর করে এখন আমরা সন্ধেবেলায় বাইরে চলে এসেছি।
খো
যাই হোক, হোটেলে ফিরে আমি আর শুভ একটু বাইরে বেরিয়েছিলাম।
জি এলাম
এখানের এই ভীমলাভ দীঘা দেখে হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে গেছিলাম। দেন দোয়েল আর ভাই আসতে টুকটাক একটু খাওয়া দাওয়া করে নিলাম।
লাম দেন
দেন রাত্রি সাড়ে বারোটায় ডিনার করে আড়াইটে অব্দি বসে সবাই গল্প করেছিলাম।
ছিলাম
এবার বাড়ি ফেরার পালা। ফেরার পথে আমরা গ্রিন লাইন থেকে বাস বুক করেছিলাম।
ছিলাম
সকালে একটা ডাব খেয়েছিলাম আর অল্প একটু ব্রেকফাস্ট করেছিলাম। বাট আজ সকাল থেকেই তো আমার আবার ভীষণ জ্বর চলে এসেছিল, তাই বাসে উঠতেই কিছুক্ষণের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
ছিলাম তাই।